আসসালামু আলাইকুম, রাঙ্গামাটি চার নম্বর ব্লগে আপনাকে স্বাগতম। আপনারা যারা এর আগের ব্লগগুলো দেখেননি তারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে দেখে আসতে পারেন। আমাদের মোটামুটি রাঙ্গামাটি ঘোরা শেষ, আমরা এখন বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রাঙ্গামাটি থেকে রওনা দেওয়ার পর পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা চলে আসলাম চট্টগ্রাম। চট্টগ্রাম এসে আমরা এখন ফেরির জন্য অপেক্ষা করছি। এখানে মূলত ফেরিটি যানবাহন সহ লোকজন নিয়ে ওই পাশে গিয়েছে, তো আমরা এখন এ পাশে আসার জন্য অপেক্ষা করছি। আমরা এখন চট্টগ্রাম দিয়ে বয়ে যাওয়া কর্ণফুলী নদী ফেরি দিয়ে পার হচ্ছি।
মোটর সাইকেলের ইয়ে বাজে যাবে, মোটর সাইকেলের ইয়ে বাজে যাবে। হচ্ছে পুরোটা হচ্ছে
হ্যাঁ, বসের মুখে করো।
পুরো এরিয়া নিচ্ছে।
আমাদের মূলত ফেরি পারাপার শেষ, আমরা এখন বান্দরবান সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। আমাদের এখানে এক রাত কাটাতে হবে, এজন্য আমরা এখন হোটেল খুঁজতেছি।
তো আমরা কোথায় আছি? আমরা আছি Bandarban
Bandarban hotel Grand Vale,
Bandarban Bandarban হলে আপনার মেইন টাউনে, বান্দরবান মেইন টাউনে আছি।
main টাউনে এখন।
আমাদের সাথে তিনজন গিয়েছে আপনার হোটেল ঠিক করার জন্য আর কি। তো আমরা দুইজন বসে বসে আছি, এখানে দেখা যাক তারা কখন আসে নাকি।
জি, তাদের জন্য ওয়েট করছি।
হ্যাঁ, আমরা তাদের জন্য ওয়েট করতেছি, দেখা যাক তারা হোটেল পায় কিনা।
তো বান্দরবান শহরে এসে অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা হোটেল পেলাম, হোটেল গ্র্যান্ড ভ্যালি। এখানে মূলত টিকিট কাটার কাজ শেষ, এখন আমাদের গাড়ি পার্কিং চলছে।
আমরা এখন হোটেলে এখানে শিফট করে গেলাম বান্দরবন।
হ্যালো গাইস, অবশেষে আমরা রুম পেয়ে গেলাম। ও
Five star, five star.
না, আমরা এখন কোথায়?
তোমার নানির
আমার আমার নানি
এই যাবো দুজন দেখ ই আল্লাহ লিপস্টিক
ফোন দিলে হবে, টেলিফোন নাম্বারে ফোন দিলে আমি টেলিফোন নাম্বারে এখনই ফোন দিচ্ছি, আমার শ্যাম্পু চলে আসবে।
এই তো বস। হ্যাঁ বস, শ্যাম্পু চলে আসবে কোথায়?
জি, শ্যাম্পু ওয়াশ করতে হবে আজকে রাতে।
এইটা একটা সুন্দর একটা ভিডিও বানানো সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যাওয়ার সময় চেক আউট
আমাদের মোটামুটি হোটেল বুকিং শেষ। আমরা এখন খাওয়া দাওয়া আমরা এখন খাওয়া দাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কে
খালি সমানে খালি কমা।
এখানে আমাদের জন্য খাবার রেডি হচ্ছে। বান্দরবন রাতের শহর, বান্দরবনের রাতের শহরের খাওয়া দাওয়া। এই যে আমাদের বস কিছু বলেন।
আমরা এখন ভুনা খিচুড়ি খাওয়ার জন্য আসছি।
তুমি কি খাওয়ার জন্য এসেছো?
না, আমরা হচ্ছে ইয়ে খাওয়ার জন্য আনছি। কি কাটে দিছিল।
তো রাতের বেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে রুমে ব্যাক করি এবং সকালে বান্দরবন ঘুরে দেখার জন্য প্রস্তুতি নেই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বান্দরবন। তো আমরা এখানে এক রাত থাকার পর আমরা এখন যাচ্ছি বান্দরবনের পর্যটনীয় স্থানগুলো দেখার জন্য। এখান থেকে আমাদের হোটেল থেকেই প্রায় পাহাড় দেখা যায়, পুরো এরিয়াটাই পাহাড় দিয়ে ঘেরা। আমরা মোটামুটি প্রস্তুত, আমরা এখন বের হয়ে যাচ্ছি ওই পর্যটনীয় স্থানগুলো দেখার জন্য। আর আপনারা দেখতেই থাকুন আমরা কোথায় যাই, কি করি না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো।
তো বান্দরবনে এসে কি কি পর্যটনীয় স্থান ভ্রমণ করি তা পরবর্তী ব্লগে দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তো ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।